আমি খুবই ক্ষুদ্র মানুষ, আমি অনেক আপনাদেরকে স্বপ্ন দেখাতে চাই না, বাট আপনারা যদি আমাদেরকে পার্লামেন্টে পাঠান ইনশাল্লাহ আপনাদের কতটুকু উন্নয়নে কাজ করতে পারবো সময় বলে দিবে। বাট একটা কথা প্রতিশ্রুতি দিতে পারি, আল্লাহর মেহেরবানিতে আপনারা যদি আমাকে সাপোর্ট দেন, আমাদের দলকে সাপোর্ট দেন, ইনশাল্লাহ পার্লামেন্টে দাঁড়িয়ে আমরা সারা বাংলাদেশকে জানিয়ে দিব আদমদীঘি নামে একটা উপজেলা আছে ইনশাআল্লাহ, দুপচাঁচিয়া নামে একটা উপজেলা আছে, বগুড়া তিন নামে একটা সংসদীয় এলাকা আছে। আল্লাহর মেহেরবানিতে যতটুকু পড়াশোনা করেছি, যতটুকু রাজনীতি শিখেছি, আইন সম্পর্কে জেনেছি, আন্তর্জাতিক রাজনীতি, আন্তর্জাতিক কূটনীতি, খাদ্যনীতি, স্বাস্থ্যনীতি, বাংলাদেশের কনস্টিটিউশন, বাংলাদেশের ল এনফোর্সমেন্ট, বাংলাদেশের লিগ্যাল ইস্যুসগুলো নিয়ে যতটুকু আল্লাহ আমাদেরকে সক্ষমতা দিয়েছে, ইনশাআল্লাহ পার্লামেন্টে মাথা উঁচু করে বিতর্কে অংশ নিব। আমরা যদি আল্লাহ আমাদেরকে সরকারি সরকার গঠন করার সুযোগ দেয়, আপনাদের পক্ষে বিল উত্থাপনের চেষ্টা করব। আর যদি আল্লাহ আমাদেরকে বিরোধী দলে কবুল করে, ইনশাল্লাহ সরকারি দল যে আইন পাশ করার চেষ্টা করবে তার পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণ করে তাদের জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড় করিয়ে বিল পাশ করতে হবে। আমরা এই ব্যবস্থা করব আমরা ইনশাআল্লাহ। আমাদেরকে পাঁচ বছরের জন্য দয়া করে একটু সুযোগ দেন। প্রতিশ্রুতি ব্যক্ত করছি, আমরা আপনাদের কি করব জানি না, তবে একটা মর্যাদার জীবন, একটা সম্মানের জীবন, একটা উন্নত জীবন দেওয়ার চেষ্টা করব। আমি সবসময় বলি, আমি ইয়াংদের জন্য চেষ্টা করি। আমি মুরব্বী যারা হয়েছেন তাদেরকে আমি চাইলেই আর স্কুলে ভর্তি করে দিতে পারবো না, চাইলেই তাদের জীবনকে নতুন করে সাজিয়ে দিতে পারবো না, কিন্তু আমার ইয়াং জেনারেশন যারা আছে, আপনার সন্তান, আপনার নাতি, সেও যেন শ্রমিকের সন্তান যেন আর শ্রমিক না হয়ে ওঠে, কৃষকের সন্তানই কৃষক হয়ে উঠবে। কষ্ট করে ঘাম ফেলা মানুষের সন্তান, তাকেও ঘাম ফেলে উপার্জন করতে হবে, এমন দিন যেন না আসে। আমরা তাদের জন্য একটা সোনালি দিন, একটা সুন্দর দিন, একটা মুক্তির দিন, একটা আলোর দিন আমরা তৈরি করতে চাই। আপনারা দয়া করে সুযোগ দেবেন, আমরা প্রত্যাশা করি।